নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মুহূর্তে বা এই মার্চ মাসে মেষ রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মেষ রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি। মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। মেষ রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে। আগামী সাতই মার্চ শুক্র চলে আসবে মকর রাশি থেকে কুম্ভ রাশির ঘরে এবং আগামী পনেরোই মার্চ মঙ্গলও চলে আসবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে। অর্থাৎ শুক্র আগামী সাতই মার্চ চলে আসবে মেষ রাশির সাপেক্ষে দশম থেকে একাদশে এবং মঙ্গলও আগামী পনেরোই মার্চ চলে আসবে দশম থেকে একাদশে। এবং এই কুম্ভ রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে রবি, বুধ এবং শনি। এবং আগামী সাতই মার্চ বুধও ঠিক একইভাবে চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে একাদশ থেকে দ্বাদশে এবং আগামী চোদ্দোই মার্চ রবিও চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, যে মীন রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে রাহু। তাই আগামী পনেরোই মার্চের পর থেকে কুম্ভ রাশিতে অবস্থান করবে মঙ্গল, শুক্র এবং শনি এবং আগামী পনেরোই মার্চের পর থেকে মীন রাশিতে অর্থাৎ মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে অবস্থান করবে রবি, বুধ এবং রাহু। প্রথমেই আমি আসছি মেষ রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যগত দিক থেকে এই মার্চ মাস কেমন যেতে পারে। যেহেতু এই মুহূর্তে মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠে কেতু অবস্থান করছে এবং মেষ রাশির ষষ্ঠপতি বুধ এই মুহূর্তে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের যাদের অলরেডি কোনো ধরনের যাদের কোনো ধরনের স্নায়ু ঘটিত কোনো সমস্যা রয়েছে বা নিউরোলজিক্যাল কোনো প্রবলেমে যারা অলরেডি ভুগছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং এই মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের মাথায় যন্ত্রণা হওয়ারও একটা প্রবণতা এই সময় দেখা যাবে। যেহেতু এই মুহূর্তে শনি তৃতীয় দৃষ্টি থাকছে মেষ রাশির ওপরে, সেই কারণে বিভিন্ন কারণে বা কোনো ব্যক্তিগত কারণে মেষ রাশির জাতক জাতিকাদের তাদের মানসিক চাপ বা দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এবং তাদের কেরিয়ার বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই মার্চ মাস কিন্তু সামগ্রিকভাবে কিন্তু একটা খুব ভালো সময়। এর কারণ হচ্ছে মেষ রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি শুক্র এই মুহূর্তে দশমে অবস্থান করছে এবং সাতই মার্চের পর চলে আসবে সেই শুক্র চলে আসবে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে।
সেই কারণে অর্থনৈতিক দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মার্চ মাসটা একটা সামগ্রিকভাবে খুব ভালো সময় এবং প্রফেশনাল লাইফের দিক থেকেও মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দশমভাবে অর্থাৎ কর্মভাবে মঙ্গল অবস্থান করছে এবং সেই মঙ্গল আগামী পনেরো তারিখের পর চলে আসবে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই মার্চ মাস পুরোটাই কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। কর্মজীবনের দিক থেকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা এই মার্চ মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই মার্চ মাসে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। যেমন কোনো ধরনের আইনত কোনো জটিলতা ফেস করার সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে এবং এর পাশাপাশি পারিবারিক কোনো বিষয় বা ব্যক্তিগত কোনো ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হওয়ার বা কোনো ধরনের গুপ্ত শত্রুতা হওয়ারও একটা সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই সেই দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। এরপর হচ্ছে মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা যতটা এফোর্ট দিয়ে তারা পড়বেন সেই অনুযায়ী কিন্তু তারা রেজাল্ট এই মার্চ মাসে কিন্তু তারা সেই অনুযায়ী রেজাল্ট কিন্তু তারা পাবেন না। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। নবতারা চক্রে এই মুহূর্তে অশ্বিনী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে অর্থাৎ ভরণী নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই মার্চ মাস কিন্তু পুরোটাই একটা খুব ভালো সময়। এবং এর পাশাপাশি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। সেই দিক থেকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। সন্ন্যারী চক্রে ভরণী নক্ষত্রের বৈনাশিক নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র এবং এই শতভিষাতেই এই মুহূর্তে শনি অবস্থান করছে। যেহেতু ভরণী নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে শনি অবস্থান করছে, তাই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস মানে এই মার্চ মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বেশ কিছু ক্ষেত্রে বিশেষ করে শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু বেশ কিছু সমস্যা তাদের কিন্তু ফেস করতে হতে পারে। এবং এর পাশাপাশি ভরণী নক্ষত্রের উদ্দেশ্যে বা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন।
ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে স্বর্ণারী চক্রে মানস নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে রাহু অবস্থান করছে। যখন কোনো নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে কোনো ধরনের ম্যালেফিক প্ল্যানেট বা কোনো পাপগ্রহ যখন অবস্থান করে, তখন সেই নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কিন্তু মানসিক দিক থেকে একটা বিভিন্ন কারণে কিন্তু টানাপোড়েনের সৃষ্টি হয়। এবং সেই কারণেই যেহেতু এই মুহূর্তে রাহু অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে মানস নক্ষত্রে, সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বেশ কিছু ক্ষেত্রে বা মানব মানে ব্যক্তিগত কোনো কারণে মানসিক চাপ বৃদ্ধি হওয়ার বা বিভিন্ন ক্ষেত্রে দুশ্চিন্তা হওয়ার, কোনো ধরনের স্ট্রেস বা টেনশন তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি যাদের কৃত্তিকা নক্ষত্র তাদের শারীরিক দিক থেকেও এই সময়টা কিন্তু একটু সচেতন থাকতে হবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের ফিনান্সিয়াল বা তাদের অর্থনৈতিক দিক থেকেও কিন্তু এই সময়টা মোটামুটি একটা ভালো সময়। এর কারণ হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে অতিমিত্র নক্ষত্রে, সেই কারণে অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অনুকূল সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে যেরকম অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।